শোন দিদি, এত আদিক্ষেতা দেখাবি না একদম। তোর থেকে আমি কিন্তু হাজার গুণে সুন্দরী। মা মানসিক শান্তি নেই পড়ে থাকুক। শুনুন ঘটক কাকু, আমি কিন্তু ওই ধনী ছেলেটাকে বিয়ে করব, এটাই আমার শেষ কথা।
আমার টাকা পয়সা খুব বেশি নেই, কিন্তু তোমার পাশে আমি সারা জীবন থাকবো।
শোনো, আমাকে তুমি চাকর বানিয়ে রাখোনি যে তুমি যা বলবে আমি তাই করব। আমার মতো বড় লোকের ছেলের সাথে তোমার বিয়ে হয়েছে, এটাই তো তোমার ভাগ্য।
বলছিলাম যে মেয়ে দুইটাকে তো বিয়ে দিয়েছি অনেক দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই আমার দুইটো মেয়ের।
শম্পা, শাপলা, আজকে তোদের দুইজনকেই ঘটক মশাই এসে দেখে যাবেন। তোরা দুইজন একটু সেজেগুজে থাকিস রে মা, যেন পাত্রপক্ষকে গিয়ে ঘটক মশাই বিস্তারিত বলতে পারেন। মা, কিছু মনে করো না, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে, আবার দুইজনের একসাথে, আমি কিছু বুঝতে পারছি না মা। প্রথমে যদি আমাদের দুই বোনের মধ্যে একজনের হতো, তারপর আরেকজনের হতো, তাহলে খুব ভালো হতো। আর মা, এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে চাই না। তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যেতে চাই না মা। কেন এত তাড়াহুড়ো করছো মা?
শোনো মা, দিদি যদি বিয়ে করতে না চায় তাহলে না করুক, কিন্তু অন্যের বিয়েতে কেন বাধা সৃষ্টি করছে বলো তো? তুমি এক কাজ করো মা, দিদিকে পরে বিয়ে দিও, আমাকে আগেই বিয়ে দাও, এতে দিদির শান্তি হবে। সব কিছুই বুঝতে পারি আমি। আমি যদি না থাকি এ ঘরে তাহলে জ্বালাবে কাকে?
শাপলা, শম্পা তোর বড় বোন, এভাবে শম্পার সাথে কথা বলিস না। আর শোন রে মা শম্পা, আমাদের বয়স হয়ে যাচ্ছে, আর তোর বাবারও শরীরটা ইদানিং ভালো নয়। তাই তোর বাবা কিছু হবার আগে তোদের দুজনের একরকম তাড়াহুড়ো করেই বিয়ে দেব। মা, এরকম কথা আর কখনোই মুখ দিয়ে আনবে না। বাবা কিছু হবে না মা, বাবাই তো আমাদের ভরসা, আর তুমি হচ্ছে আমাদের ছায়া। তুমি ছাড়া আর বাবা ছাড়া আমাদের কেউ তো নেই। আচ্ছা ঠিক আছে মা, তোমরা যখন এত করে বলছো তাহলে আমরা দুইজনেই তৈরি হয়ে থাকব। আমি ছোটকে একটু ভালো মতোই সাজাবো, যেন ঘটক মশাই ভালো পাত্রর জন্য ছোটকেই নির্বাচন করে।
শোন দিদি, এত আদিক্ষেতা দেখাবি না একদম। তোর থেকে আমি কিন্তু হাজার গুণে সুন্দরী, তাই ভালো পাত্রর সঙ্গে আমারই বিয়ে হবে। আর শোন, নিজের মুখটা না নিজে গিয়ে সাজা, আমাকে অত সাজাতে হবে না। তোর সব সময় নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো, এটাই তোর স্বভাবে পরিণত হয়েছে। যা যা, এখন আমার সাজগোজের জিনিসগুলো এনে দে। এখন আমি একাই সেজে নিতে পারবো, তোকে সাজিয়ে দিতে হবে না।
শাপলা, শম্পার সাথে একটু ভালো মতো কথা বলতে পারিস না? দেখছিস শম্পার মনটা কত বড়, সে সব সময় চায় তোর যেন খুব বড় ঘরে বিয়ে হয়। শম্পাকে তুই এখনো চিনতে পারিসনি রে শাপলা, কিন্তু খুব তাড়াতাড়ি চিনতে পারবি যে শম্পা আমাদের জন্য কত ভাবে।
আরে গোপাল দাদা, তোমার মেয়েরা কোথায় গেল? একটু তাড়াতাড়ি ডাকো, আমাকে আবার পাত্রের বাড়িতে যেতে হবে তো নাকি? তোমাদের রয়েছে এক কাজ, আর আমাদের ঘটকদের রয়েছে হাজার কাজ, বুঝলে গো? একটু তাড়াতাড়ি নিয়ে এলে খুব ভালো হতো।
আহা ঘটক মশাই, কোন সময়টাতে এলেন আপনি? আমি তো এখনই কাজে বের হচ্ছিলাম। দাঁড়ান, আমি আমার দুটো মেয়ে আর তার মাকে ডেকে দিচ্ছি। আপনার কাজ তো শুধু এটাই যে আমাদের মেয়ে দেখবেন। কই গো শম্পা শাপলার মা, এদিকে আসো। ঘটক মশাই এসেছেন আমাদের মেয়েগুলোকে দেখতে। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরছি। আপনারা গল্প করুন, আমি তাহলে আসি।
বাহ বাহ, আপনাদের দুটো মেয়েই তো অনেক বেশি সুন্দর। তা হয়েছে কি বৌদি, পাশের গ্রামের দুটো ছেলে আমাকে বিয়ের জন্য ধরেছে। সব থেকে অবাক করার কাণ্ড হচ্ছে তাদের বাড়িটা একদম পাশাপাশি, কিন্তু একটা সমস্যা হচ্ছে একজন টাকা পয়সা অনেক বেশি আর আরেকজনের টাকা পয়সা নেই। তবে রাঘব ছেলেটার টাকা পয়সা কম থাকতে পারে, মনটা আকাশের মতো বিশাল। আমার খুবই পছন্দের একটা ছেলে।
ঘটক মশাই, আমাদের অত টাকা পয়সার একদম দরকার নেই। আমরা শুধু চাই যেন আমাদের দুইটা মেয়েই খুব সুখে থাকে। টাকা পয়সাতে তো অত সুখ লেখা থাকে না, মানসিক শান্তি হচ্ছে সব কিছু।
মা মানসিক শান্তি নিয়েই পড়ে থাকুক। শুনুন ঘটক কাকু, আমি কিন্তু ওই ধনী ছেলেটাকে বিয়ে করব, এটাই আমার শেষ কথা। আর দিদি বিয়ে করবে ওই গরিব লোকটাকে, কথা শেষ।
কিরে শাপলা, লাজ লজ্জার মাথা খেয়ে কি বলছিস তুই বলতো? ভেবেছিলাম তোর লোভটা কমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে তোর লোভ তো দিন দিন বেড়েই যাচ্ছে। বড় বোনটা চিন্তা না করে নিজের চিন্তা করে ফেললি।
একটা কথা শুনছো মা, যে চাচা আপন প্রাণ বাঁচা, নিজে বাঁচলে বাপের নাম। আমি সুখী থাকলেই হবে, কে থাকলো না থাকলো সেটা আমার দেখার বিষয় নয়। আর তুমি সব কিছুই তো জানো মা, দিদি ছোটবেলা থেকে চলাফেরা কেমন জানি গরিব মানুষের মতো ছিল। আর আমি সারা জীবন চাইতাম একটা ধনী পরিবারে বিয়ে হয় আমার।
মা, ছোটকে দয়া করে আর কিছু বলো না গো। ছোট যা বলছে খারাপ কিছু তো বলেনি। আর এমনিতেও আমি ধনী পরিবারের কখনো বউ হতে চাইনি। আমি চাই গরিব হোক আমার স্বামী, কিন্তু যেন সৎ আর ভালো মানুষ হয়। আর ছোটর যখন এত ধনী পরিবারে বিয়ে করার শখ, তাহলে তার শখটা তাকে মেটাতে দাও মা। ঘটক কাকু, আমরা দুই বোন বিয়েতে রাজি, আমি বিয়ে করব গরিবজনকে, আর ছোট বিয়ে করবে বড় লোকজনকে।
বাবা, তাহলে তো খুব ভালো হলো, এখানে সব জেনে নিতে পারলাম। আচ্ছা তোমরা থাকো মা, আমি আসি, পাত্রপক্ষকে আবার খবরটা তো দিতে হবে।
গিন্নি, এই হলো আমার ছোট্ট ঘর, এই ঘরে তুমি থাকতে পারবে তো? আমার টাকা খুব বেশি নেই, কিন্তু তোমার পাশে আমি সারা জীবন থাকবো। আর আমি টাকা জমাচ্ছি গিন্নি, খুব তাড়াতাড়ি এই বাড়িটা ভেঙে বড় একটা বাড়ি বানাবো। তুমি জানোই গিন্নি, এই তিন কুলে আমার কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই। এখন এই তিন কুলে শুধু তুমি আছো।
ওগো, তুমি এরকম ভাবে বলো না, তোমার থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু আছে নাকি? আর সব থেকে বড় কথা হলো, তোমার সাথে জেনে শুনেই আমি বিয়ে করেছি। তুমি যদি রাস্তাতেও থাকো তাহলে আমি ওইখানেই থাকতে রাজি আছি।
হ্যাঁ গিন্নি, তোমার বোনকে বলো আমাদের বাড়িতে আসতে, আর তুমিও পারলে ওদের বাড়িতে যেও তোমার বোনের সাথে একটু গপ্পসপ্প করার জন্য, তাহলে তোমার একঘেয়েমি লাগবে না গো গিন্নি। আচ্ছা গিন্নি, তাহলে আমি একটু বাজারের দিক থেকে আসি।
আচ্ছা ঠিক আছে গো, তাহলে তুমি বাজারে যাও আর আমি এইদিকে রান্না জোগাড় করি।
শোনো, আমাকে তুমি চাকর বানিয়ে রাখোনি যে তুমি যা বলবে আমি তাই করব। আমার মতো বড়লোকের ছেলের সাথে বিয়ে হয়েছে, এটাই তো তোমার ভাগ্য। তুমি আর আমার সাথে একটাও কথা বলবে না। এই সংসারে যদি থাকতে চাও তাহলে থাকবে, না হলে বের হয়ে চলে যাবে। তোমার স্থানটা ভুলে যেও না যে তুমি কোথা থেকে উঠে এসেছো এই বাড়িতে। কি জন্য যে গরিব ঘরের বিয়ে করতে গেলাম, এটাই হচ্ছে আমার খারাপ কপাল।
এইসব তুমি কি বলছো? আমি হচ্ছে তোমার বিয়ে করা বউ, আমি তোমার কাছে গহনা চাইতেই পারি। আর আমাকে যখন বিয়ে করে এনেছো তখন তো আমাকে একটা গহনাও দাওনি। আমি তো জানতাম তোমরা বড় লোক, কিন্তু বড় লোকের পরিচয় কোথায় দিলে? সেই তো ছোট লোকের মতো গহনা না দিয়ে বিয়ে করে নিয়ে এসেছো। আমি যে কেন এরকম ধনী ঘরে ছেলেকে বিয়ে করতে গেলাম, এর থেকে তো ভালো ছিল আমি এই গরিব লোকটাকে বিয়ে করতাম। এত বড় ভুল করে ফেলেছি।
ভুল যখন করেই ফেলেছ তাহলে বাড়ি থেকে চলে যাও, কেউ তোমায় আটকাবে না। আর এখন থেকে ঘরের বাইরে বেরোবে না, আর যদি বেরিয়েছ তাহলে তোমার পা ভেঙে রেখে ফেলে দেবো।
তাহলে তো তোমার ব্যবহারে ধনী ঘরের ছেলের পরিচয় দিচ্ছে না। জানি না জীবনে কত বড় পাপ করেছিলাম, যার জন্য এই ঘরে বিয়ে করতে রাজি হলাম। আমি এখন একা থাকতে চাই, তোমার সাথে এখন আর কথা বলতে চাই না।
ব্যবসার কাজে আমাকে আজকে শহরে যেতে হবে, আসতে মাসখানেক সময় লাগবে।
বলছিলাম যে মেয়ে দুইটাকে তো বিয়ে দিয়েছি অনেকদিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই আমার দুইটো মেয়ের। চলো না গো, একই গ্রামে যখন বিয়ে হয়েছে তাহলে আমরা দুইজন মেয়ের সাথেই দেখা করে আসি। মেয়েগুলোর জন্য মনটা খুব খারাপ হচ্ছে। তুমি একটু সময় বের করো না গো, যেন আমরা খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে যেতে পারি।
গিন্নি, মেয়েগুলো তো আমারও, আমার কি কম কষ্ট হচ্ছে বলো? তবে নতুন যে কাজটা নিয়েছি সেটার জন্য তো আটকে গেছি। কয়দিনের মধ্যে আমি যাব, শুধু আমি একা নয়, তোমায়ও নিয়ে যাব। জানি না আমরা শাপলা শম্পা কেমন আছে। আমরা দুইজন গিয়ে আমাদের জামাইদেরকে বলবো যে আমাদের সাথে মেয়েদেরকে দিয়ে দিতে, কিছুদিন বাড়িতে রেখে আবার পাঠিয়ে দিব না হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্প। আর আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলে যাও এরপরে কি গল্প নিয়ে ভিডিও চাও। তোমরা যে গল্প নিয়ে ভিডিও চাইবে সেই ভিডিও নিয়ে। আর বেল আইকন প্রেস করতে অবশ্যই ভুলো না।